প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি থেকে ধারে শেফিল্ড ইউনাইটেডের সঙ্গে চুক্তি করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংল্যান্ড ফুটবলার hamza choudhury. আনুষ্ঠানিক চুক্তি সম্পূর্ণ হয়েছে। আগামী ডার্বি ম্যাচ দিয়ে শেফিল্ডে অভিষেক হবে তার, এমনটাই জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। শেফিল্ডের সঙ্গে এই মৌসুমের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন হামজা। নতুন ক্লাবে যোগ দিয়ে উচ্ছ্বাসিত হামজা। তিনি বলেন, বর্তমান চুক্তি অনুযায়ী আমি কয়েক সপ্তাহ এখানে খেলব, তবে আমি খুবই আনন্দিত। আমি এই ক্লাবের হয়ে মাঠে নামতে প্রস্তুত আছি। বেশ কিছুদিন ধরে শেফিল্ড ইউনাইটেডের নজরে ছিলেন hamza choudhury. এই চুক্তির জন্য বেশ মুখিয়ে ছিল গত মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে অবনমন শিকার হওয়া দলটি। শেফিল্ড আপাতত আছে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে, আর এই লিগের শীর্ষে আছেন লিডস ইউনাইটেড। ইংলিশ ফুটবলের কাঠামো অনুযায়ী প্রথম বিভাগে চ্যাম্পিয়নশিপের তৃতীয় থেকে ষষ্ঠ স্থানে থাকা চার দল অংশ নেয় প্রিমিয়ার লিগের কোয়ালিফাই রাউন্ডে, আর শীর্ষ দুই দল সরাসরি চলে যাবে প্রিমিয়ার লিগে। হামজা বলেন, আমি লিগে তাদের বর্তমান অবস্থা সম্পর্কে অবগত। আমি তাদের আরও উপরে নিয়ে যেতে সাহায্য করতে চাই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।